ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري ومسلم. সমস্ত প্রশংসা আছে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাতের মধ্যে অতি উত্তম করে সৃষ্টি করে এই জমিনের বুকে পাঠিয়েছেন।
যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাতের মধ্যে অতি উত্তম করে সৃষ্টি করে জমিনের বুকে পাঠিয়েছেন।
তাই আমরা সেই মহান মুনিবের শুকরিয়া আদায় করি, তা আমরা প্রাণ খুলে মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
আমরা সে মহান শুকরিয়া আদায় করি, আমরা প্রাণ খুলে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক।
তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ সালাম বর্ষিত।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লিম বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন।
আমি যে আপনাদের সামনে যে মহাগ্রন্থ আল কোরআন থেকে
আমি যে আপনাদের সামনে যে মহাগ্রন্থ আল কোরআন থেকে
একটি আয়াত এবং বুখারী মুসলিম থেকে একটি হাদিস পরিবেশন করেছি,
একটি আয়াত এবং বুখারী মুসলিম থেকে একটি হাদিস পরিবেশন করেছি,
সেই আয়াতটি এবং হাদিসটিকে সামনে রেখে দু চারটি কথা বলে আমি
সেই আয়াতটি এবং হাদিসটিকে সামনে রেখে দু চারটি কথা বলে আমি
শেষ করব ইনশাআল্লাহ।
শেষ করব ইনশাআল্লাহ।
আমার মাবুজি তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার মাবুদ তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
তোমার বিষয়বস্তু হলো যে রমজান মাসের ফজিলত।
তোমার বিষয়বস্তু হলো যে রমজান মাসের ফজিলত।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর রোজাকে কেন ফরজ করলেন?
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর রোজাকে কেন ফরজ করলেন?
আমাদের উপরে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সিয়ামকে, রোজাকে কি করলেন, ফরজ করলেন, তার কারণটা কি, কেন ফরজ করলেন?
আমাদের উপরে যে আল্লাহ তাআলা এই সিয়ামকে, রোজাকে কি করলেন, ফরজ করলেন, তার কারণটা কি, কেন ফরজ করলেন?
শুধু কি আমাদের উপরে কি রমজানকে ফরজ করেছে, না আমাদের পূর্বে যারা ছিল তাদের উপর ফরজ ছিল?
শুধু কি আমাদের উপরে কি রমজানকে ফরজ করেছে, না আমাদের পূর্বে যারা ছিল তাদের উপর ফরজ ছিল?
জি না, শুধু যে আমাদের উপরেই ফরজ করেছে রমজানকে শুধু তাই নয়, আমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও এই রোজাকে কি করা হয়েছিল, ফরজ করা হয়েছিল।
জি না, শুধু যে আমাদের উপরে ফরজ করেছে রমজানকে, শুধু তাই নয়, আমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও এই রোজাকে কি করা হয়েছিল, ফরজ করা হয়েছিল।
তবে ফরজটা কেন করলেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন যে ফরজ করার কারণটা কি।
তবে ফরজটা কেন করলেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন ফরজ করার কারণটা কি।
আল্লাহ রাব্বুল আলামিন অধ্যায় নাম্বার দুই
আল্লাহ রাব্বুল আলামিন অধ্যায় নাম্বার দুই
আয়াত নাম্বার একশো তিপ্পান্ন সূরা আল বাকারা, সে জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
আয়াত নাম্বার একশো তিপ্পান্ন সূরা আল বাকারা, সেই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
বন্ধুরে আমার, এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন কোন ইহুদি খ্রিস্টান নাসারাকে ডেকে বললেন না, কোন জীবজন্তুকে কোন পশুকে ডেকে বললেন না, কোন জানোয়ারকে ডেকে বললেন না, কোন মানুষকে ডেকে বললেন না।
বন্ধুরে আমার, এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন কোন ইহুদি খ্রিস্টান নাসারাকে ডেকে বললেন না, কোন জীবজন্তুকে কোন পশুকে ডেকে বললেন না, কোন জানোয়ারকে ডেকে বললেন না, কোন মানুষকে ডেকে বললেন না।
এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে এতই ভালোবাসেন, মুমিনদেরকে এতই পছন্দ করেন যে মুমিনদেরকে কেন্দ্র করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, যারা আমার প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা আমাকে একত্ববাদ বলে মেনে নিয়েছো, যারা আমাকে ওয়াহদাহু লা শারীক বলে মেনে নিয়েছো, তোমরা শুনে নাও, শুনে নাও, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি আল্লাহ তোমাদের
এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে এতই ভালোবাসেন, মুমিনদেরকে এতই পছন্দ করেন যে মুমিনদেরকে কেন্দ্র করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, যারা আমার প্রতি ঈমান নিয়ে এসেছো, যারা আমাকে একত্ববাদ বলে মেনে নিয়েছো, যারা আমাকে ওয়াহদাহু লা শারীক বলে মেনে নিয়েছো, তোমরা শুনে নাও, শুনে নাও, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি আল্লাহ তোমাদের
কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করলাম, আমি আল্লাহ তোমাদের উপর সিয়ামকে ফরজ করলাম।
আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করলাম, আমি আল্লাহ তোমাদের উপর সিয়ামকে ফরজ করলাম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তাই নয়, তাই নয়, শুধু তোমাদের উপর ফরজ করলে ভুল হবে, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর আমি আল্লাহ তার সেই সিয়ামকে অর্থাৎ রোজাকে আমি ফরজ করেছিলাম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তাই নয়, তাই নয়, শুধু তোমাদের উপর ফরজ করলে ভুল হবে, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর আমি আল্লাহ তার সেই সিয়াম অর্থাৎ রোজাকে আমি ফরজ করেছিলাম।
কেন ফরজ করেছি, কেন ফরজ করেছি?
কেন ফরজ করেছি, কেন ফরজ করেছি?
যে এই রমজান মাসের আগে তোমরা যতগুলো পাপ করেছো, যতগুলো গুনাহ করেছো, যতগুলো অন্যায় করেছো, যতগুলো জুলুম করেছো, যতগুলো পাপের কাজ করেছ এই রমজান মাসে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হয়ে যেতে পারো।
যে এই রমজান মাসের আগে তোমরা যতগুলো পাপ করেছো, যতগুলো গুনাহ করেছো, যতগুলো অন্যায় করেছো, যতগুলো জুলুম যতগুলো পাপের কাজ করেছ এই রমজান মাসে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হয়ে যেতে পারো।
এই কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম।
এই কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রোজাকে
তাহলে বুঝতে পারলেন এই আয়াতের দ্বারাই যে কেন
তাহলে বুঝতে পারলেন এই আয়াতের দ্বারাই কেন
কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর
কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর
এই রোজাকে ফরজ করেছেন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, যাতে করে আমরা পরহেজগার হতে পারি, যাতে করে আমরা খোদা ভীরু হতে পারি, যাতে করে আমরা সফলতা অর্জন করতে পারি, কামিয়াব হতে পারি।
এই রোজাকে ফরজ করেছেন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, যাতে করে আমরা পরহেজগার হতে পারি, যাতে করে আমরা খোদা ভীরু হতে পারি, যাতে করে আমরা সফলতা অর্জন করতে পারি, কামিয়াব হতে পারি।
এই কারণেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে কি করলেন, রোজাকে ফরজ করলেন।
কারণেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে রোজাকে ফরজ করলেন।
কিন্তু আজকে আমরা তার বিপরীত করি, আজকে আমরা তার বিপরীত করি।
আজকে আমরা তার বিপরীত করি। আজকে আমরা তার বিপরীত করি।
যখন রমজান মাস চলে আসে, যখন
যখন রমজান মাস চলে আসে, যখন
যখন রমজান মাস চলে আসে, তখন অনেক আল্লাহর বান্দা বান্দি আছে যে তারা রমজান মাস পেয়ে তারা কি করে না, রোজা রাখে না।
যখন রমজান মাস চলে আসে, তখন অনেক আল্লাহর বান্দা বান্দি আছে যে তারা রমজান মাস পেয়ে তারা কি করে না, রোজা রাখে না।
রমজান মাস পেয়ে তারা সিয়াম পালন করে না, রোজা রাখে না।
রমজান মাস পেয়ে তারা সিয়াম পালন করে না, রোজা রাখে না।
এত হতভাগা বান্দা বান্দি পৃথিবীর বুকে এখনো আছে।
হতভাগা বান্দা বান্দি পৃথিবীর বুকে এখনো আছে।
কিন্তু একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার যে বদদোয়া দিয়ে গেছেন, আজ থেকে চোদ্দশো পনেরোশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া দিয়েছেন।
কিন্তু একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বদদোয়া দিয়ে গেছেন, আজ থেকে চোদ্দশো পনেরোশো বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া দিয়েছেন।
কি বদদোয়া?
কি বদদোয়া?
হাদিসের রাবী হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দেওয়ার জন্য, খুতবা দেওয়ার জন্য যখন তিনি মেম্বারে উঠছিলেন, যখন তিনি প্রথম ধাপে পা দিলেন তখন আমিন বললেন, যখন দ্বিতীয় ধাপে পা দিলেন তখন আমিন বললেন, যখন তৃতীয় ধাপে পা দিলেন তখনও আমিন বললেন।
হাদিসের রাবী হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দেওয়ার জন্য, খুতবা দেওয়ার জন্য যখন তিনি মিম্বারে উঠছিলেন, যখন তিনি প্রথম ধাপে পা দিলেন তখন আমিন বললেন, যখন দ্বিতীয় ধাপে পা দিলেন তখন আমিন বললেন, যখন তৃতীয় ধাপে পা দিলেন তখনও আমিন বললেন।
তখন সাহাবীগণ আশ্চর্য হয়ে বলছে যে আল্লাহ রাসূল, এর আগে তো কোনোদিন আমিন বলেননি, আজকে আমিন বলেন, তার কারণটা কি?
তখন সাহাবীগণ আশ্চর্য হয়ে বলছে যে আল্লাহ রাসূল, এর আগে তো কোনোদিন আমিন বলেননি, আজকে আমিন বলেন, তার কারণটা কি?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজকে আমিন বলার কারণটা হলো এটাই যে যারা বৃদ্ধা পিতা মাতাকে পেয়ে গেল, এখনই জিবরিল আলাইহিস সালাম এসে দোয়া করছিলেন যে হে আল্লাহ রাসূল, আপনি আমিন বলুন যে যারা বৃদ্ধা পিতা মাতাকে পেয়ে নিল এবং বৃদ্ধা পিতা মাতাকে পেয়ে পিতা মাতার সঙ্গে সদাচরণ করলো না, সৎ ব্যবহার করলো না, ভালো নম্রতার সাথে কথা বলল না, তাদেরকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়, তারা যেন জাহান্নামে নিক্ষেপ হয়।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকে আমিন বলার কারণটা হলো এটাই যে যারা বৃদ্ধা পিতা মাতাকে পেয়ে গেল, এখনই জিবরিল আলাইহিস সালাম এসে দোয়া করছিলেন যে হে আল্লাহ রাসূল, আপনি আমিন বলুন যে যারা বৃদ্ধা পিতা মাতাকে পেয়ে নিল এবং বৃদ্ধা পিতা মাতাকে পেয়ে পিতা মাতার সঙ্গে সদাচরণ করলো না, সৎ ব্যবহার করলো না, ভালো নম্রতার সাথে কথা বলল না, তাদেরকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়, তারা যেন জাহান্নামে নিক্ষেপ হয়।
হে আল্লাহ রাসূল, আপনি আমিন বলুন।
আল্লাহ রাসূল, আপনি আমিন বলুন।
তখন আমি আমিন বললাম।
তখন আমি আমিন বললাম।
আর দ্বিতীয় আমিন বলার কারণ হলো যে যে হে আল্লাহ রাসূল, আপনি আমিন বলুন।
আর দ্বিতীয় আমিন বলার কারণ হলো যে যে আল্লাহ রাসূল, আমিন বলুন।
যখন যে ব্যক্তি রমজান মাস পেয়ে গেল, যে ব্যক্তি রোজার মাস পেয়ে গেল, অথচ রোজার মাসে সিয়াম পালন করলো না, রোজার মাসে রোজা রাখলো না, সে ব্যক্তিকে যেন আল্লাহ ধ্বংস করে দেখ, সে যেন জাহান্নামে চলে যাক।
যখন যে ব্যক্তি রমজান মাস পেয়ে গেল, যে ব্যক্তি রোজার মাস পেয়ে গেল, অথচ রোজার মাসে সিয়াম পালন করলো না, রোজার মাসে রোজা রাখলো না, সে ব্যক্তিকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়, সে যেন জাহান্নামে চলে যায়।
হে আল্লাহ রাসূল, আপনি আমিন বলুন।
হে আল্লাহ রাসূল, আপনি আমিন বলুন।
আর তৃতীয় কারণ হলো, যে ব্যক্তি আল্লাহ রসুলের নাম শুনে আল্লাহ রসুলের নাম শুনে দুরূদ পাঠ করলো না, আল্লাহ রসুলের প্রশংসা করলো না, তাকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়।
আর তৃতীয় কারণ হলো, যে ব্যক্তি আল্লাহ রসুলের নাম শুনে আল্লাহ রসুলের নাম শুনে দরুদ পাঠ করলো না, আল্লাহ রসুলের প্রশংসা করলো না, তাকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়।
হে আল্লাহ রসুল, আপনি আমিন বলুন।
হে আল্লাহ রাসূল, আপনি আমিন
তবে
তবে
হাদিসটা বলার উদ্দেশ্য কারণটা হলো এটাই যে দ্বিতীয় নম্বরে যে কথাটি বলেছেন যে যারা রমজান মাস পেল অথচ রমজান মাসে রোজা রাখলো না, সিয়াম পালন করলো না, তাদের ব্যাপারে আল্লাহ রসুল বদদুয়া দিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম বদদুয়া দিয়েছেন, তারা যেন ধ্বংস হয়ে যাক।
হাদিসটা বলার উদ্দেশ্য কারণটা হলো এটাই যে দ্বিতীয় নম্বরে যে কথাটি বলেছেন যে যারা রমজান মাস পেল অথচ রমজান মাসে রোজা রাখলো না, সিয়াম পালন করলো না, তাদের ব্যাপারে আল্লাহ রসুল বদদুয়া দিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম বদদুয়া দিয়েছেন, তারা যেন ধ্বংস হয়ে যাক।
কত বড় কথা,
কত বড় কথা,
এটা মামুলি কথা নয়,
এটা মামুলি কথা নয়।
যেখানে আল্লাহর রসুল এবং ফেরেশতারা বদদুয়া দিয়ে গেছে, যারা রমজান মাস পেয়ে গেল কিন্তু সিয়াম পালন করলো না, রোজা রাখলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক।
যেখানে আল্লাহ রসুল এবং ফেরেশতারা বদদুয়া দিয়ে গেছে, যারা রমজান মাস পেয়ে গেল কিন্তু সিয়াম পালন করলো না, রোজা রাখলো না, তারা যেন ধ্বংস হয়ে যায়।
এর চাইতে আর কিছুই
এর চাইতে আর কিছুই
এর চাইতে আর কিছু আর হয়তো হয় না।
এর চাইতে আর কিছু আর হয়তো হয় না।
কিন্তু দুঃখের বিষয় যে আজকে আমরা রমজান মাস পেয়ে, এত সম্মানী মাস, এত বরকতের মাস,
কিন্তু দুঃখের বিষয় যে আজকে আমরা রমজান মাস পেয়ে এত সম্মানী মাস, এত বরকতের মাস,
এত রহমতের মাস পেলাম, যে মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকল গুনাহ মাফ করবে,
এত রহমতের মাস পেলাম, যে মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকল গুনাহ মাফ করবে,
সে মাসটা পেয়ে আজকে আমরা কি করি না, রোজা রাখি না।
সে মাসটা পেয়ে আজকে আমরা কি করি না, রোজা রাখি না।
এত হতভাগা বান্দা আজকে আমরা।
হতভাগা বান্দা আজকে আমরা।
কিন্তু আপনি কি জানেন এর রমজান মাসে কতটা ফজিলত আছে, কতটা গুরুত্ব আছে?
আপনি কি জানেন রমজান মাসে কতটা ফজিলত আছে, কতটা গুরুত্ব আছে?
একটা হাদিস বলি।
একটা হাদিস বলি।
হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, কি বলছেন?
হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, কি বলছেন?
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভালো করে শুনবেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভালো করে শুনবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাজানা ঈমানান ইহতাসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ইহতাসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
কত বড় ওজনের কথা, ভেবে দেখেছেন?
কত বড় ওজনের কথা, ভেবে দেখেছেন?
কি বলছেন?
কি বলছেন?
যে ব্যক্তি রমজান মাসে যে ব্যক্তি রমজান মাসে সওয়াবের আশায়, যে ব্যক্তি বিশ্বাস ইমানের সাথে এবং সওয়াবের আশায় রমজান মাসে সিয়াম পালন করবে, রোজা রাখবে, মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার পূর্বের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
যে ব্যক্তি রমজান মাসে যে ব্যক্তি রমজান মাসে সওয়াবের আশায়, যে ব্যক্তি বিশ্বাস ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজান মাসে সিয়াম পালন করবে, রোজা রাখবে, মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পূর্বের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে
হাদিসটি কোথায়? বুখারী মুসলিমের হাদিস।
বুখারী মুসলিমের হাদিস।
যদি এই হাদিস যদি এটাই প্রমাণ হয় যে ব্যক্তি রমজান মাসে কি করবে, সিয়াম পালন করবে, রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বেকার গুনাহ কি করবেন, মাফ করে দেবেন।
যদি এই হাদিস যদি এটাই প্রমাণ হয় যে ব্যক্তি রমজান মাসে কি করবে, সিয়াম পালন করবে, রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বেকার গুনাহ কি করবেন, মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় অফার,
এত বড় অফার,
এত বড় সুযোগ
এত বড় সুযোগ
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসে দিয়ে রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসে দিয়ে রেখেছেন।
কিন্তু বদনসিব, হতভাগা আজকে আমরা বান্দা যে রমজান মাস পেয়ে গেলাম, কিন্তু রমজান মাসে এখন পর্যন্ত আমরা অনেকে আল্লাহর বান্দা বান্দি আছে যে সিয়াম পালন করে না, রোজা রাখে না।
বদনসিব, হতভাগা আজকে আমরা বান্দা যে রমজান মাস পেয়ে গেলাম, রমজান মাসে এখন পর্যন্ত আমরা অনেকে আল্লাহর বান্দা বান্দি আছে যে সিয়াম পালন করে না, রোজা রাখে।
হে আল্লাহ, যারা এখন পর্যন্ত রমজান মাস পেয়ে সিয়াম পালন করে না, রোজা রাখে না, তাদেরকে তুমি রোজা রাখার, সিয়াম পালন করার তৌফিক দান করো, তাদেরকে তুমি হেদায়েত দান করো।
আল্লাহ, যারা এখন পর্যন্ত রমজান মাস পেয়ে সিয়াম পালন করে না, রোজা রাখে না, তাদেরকে তুমি রোজা রাখার, সিয়াম পালন করার তৌফিক দান করো, তাদেরকে তুমি হেদায়েত দান করো।
সকল আমিন।